রঙিনে পৃথিবী ছাড়িতে হইবে, সাধের দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দেগানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। ঠিক না ভাই? ঠিক। আপনাদের কষ্ট হয়ে যাচ্ছে, খারাপ লাগছে? দুই একজন একটু নড়াচড়া করতেছেন, নিচের দিকে চাপ পড়েছে। হ্যাঁ, আর অল্প সময় দেয়া যায় না, দশ পনেরো মিনিট কষ্ট হবে। আবার প্রধান বক্তা আছে,
আমার আমার রেডি হয়ে পড়ে
প্রধান বক্তা আছে না নাই? নাম কি?
হুমায়ুন কবির ভূঁইয়া।
হ্যাঁ, প্রধান বক্তা হুমায়ুন কবির ভূঁইয়া।
ও প্রধান অতিথি
না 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 রে, পাবনায় গেলাম ওয়াজ করার জন্যে, শর্ত হইল যাই করেন তাই করেন, আমার দশটায় দেবেন বারোটায় শেষ করব, যদি এগারোটায় দেন তাও বারোটায় শেষ করব, সাড়ে এগারোটায় দিলেও বারোটায়, এগারোটা পঁয়তাল্লিশই দিলেও বারোটায়। অনেকেই মনে করে পাবনাদের বুদ্ধি নাই, ওদের বুদ্ধি আছে। ওরে বুদ্ধি আমার দিয়েছে বারোটায়, দেই হুজুর কটায় শেষ করে? দেশে কয়টায়? বারোটায়। হুজুর কয়টায় শেষ করে গো? ওগো আমার ভাইরা, যাই করেন তাই করেন, আমরা বারোটার মধ্যে শেষ করব, কথা বলাই আছে, চেষ্টা থাকবে বারোটার মধ্যে শেষ করার। এক জায়গায় যেয়ে বললাম, আমার এত রাত করে উঠাচ্ছেন, শীতে কি লোকজন থাকবে? কয় থাকবে না কেন, এখন আপনার পরে প্রধান বক্তা আছে। আমি কইলাম কই, আমার পরে তো পোস্টারে আর কারো দেখি না। কয় আপনার পরে প্রধান বক্তা হলো মাওলানা খিচুড়ি রহমাতুল্লাহ আলাইহি। আছে না নাই? এখানে মাওলানা খিচুড়ি আছে না নাই? সুতরাং সেই খিচুড়ি না নিয়ে যাব, খিচুড়ি না নিয়ে যাই হোক, ওয়াজ বাড়ি নিয়ে যায় আর না যায়, খিচুড়ি না নিয়ে যাব।
না।
একজন চাচা ওয়াজ শুনতে যেত, ওয়াজ শুনতে যায়, নদী পার হয়ে যাওয়া লাগে, আপনাদের জানা আছে। ভাতিজা ভাতিজা না নাতি বড় হয়ে গেছে ওয়াজ শুনতে শুনতে, চল্লিশ বছর ধরে ওয়াজ চলে, যায় ওয়াজ শোনে। এবার নাতি বায়না ধরেছে, দাদা আমি যাব আপনার সাথে ওয়াজ শুনতে। দাদা সাথে করে নিয়ে গেছে গো। যাওয়ার পরে ওয়াজ শেষ হওয়ার যাওয়ার সময় যে খাল ছিল, নৌকা ছিল, পার হয়েছে। আসার সময় এসে দেখে মাঝিও নাই, নৌকাও নাই। কয় প্রতিবার আসার সময় মাঝি নৌকা থাকে না। এই এই দুজন কি হয়েছে? এই তোমাদের দুজনে কি হয়েছে? হ্যাঁ, যাও, জরুরত থাকলে যাও। ওরে বাবা, দুই এক ঘন্টা না চেপে রাখতে পারলে বিয়ে করতে পারবো। ও আমার ভাইরা, যুবক মানুষ, কিশোর মানুষ, তারপরে অসুবিধা নেই, আবার চেপে রেখে যেন কিডনি নষ্ট করেন না। যে যাবেন হাতটা উঁচু করে যাবেন, অসুবিধা নেই। আপনার জন্য খিচুড়ি রেডি আছে না নাই? আছে। প্রতি বছর খিচুড়ি দেওয়া হয়। ওয়াজ শুনতে যায়, দাদা নাতিকে নিয়ে গেছে, আসার সময় নৌকাও নাই মাঝিও নাই, কয় নাতি রে, এখন প্রতিবার যেভাবে পার হই ওইভাবে পার হওয়া লাগবে, নাও আমার সাথে এসো। রাতির অন্ধকার, পার হয়ে গেছে। ওই পারে উঠার পরে নাতি থরথর থরথর করে কাঁদতেছে, কিন্তু নানার কোনো অসুবিধে নেই। নাতিরে কইল, ওগো নাতি কাপড় কেন এত? কয় শীতে কেন এত শীত ধরে কেন, আমার কাপড় চুপড় ভিজে ভিজে কেন? কয় হুজুর যে ওয়াজ করলো সতর আগলা করা যাবে না, আমি যখন পানিতে নেমেছি তখন তো হাঁটুর উপরে কাপড় তুলি নাই, কাপড় ভিজে গেছে রে। নানা বলতেছে, দাদা বলতেছে, ওগো নাতি, চল্লিশ বছর ধরে ওয়াজ শুনি, কোনোদিন এই খালের এপারে আনি নাই। চল্লিশ বছর ধরে ওয়াজ শুনলাম, খালের এই পারে নিয়ে আসি নাই, আর তুমি একদিনই ওয়াজ শুনে এই পারে এনলে, তার মানে হলো ওই নানা বা দাদা যখন পানিতে নেমেছে, পানি যত উপরে উঠেছে ওর কাপড়ও তত উপরে উঠেছে। বিষয়টাকে বুঝতে পারছেন? তো এই ওয়াজ বাড়ি নিয়ে যাওয়ার দরকার আছে না নাই? শুধু খিচুড়ি বাড়ি নিয়ে গেলে হবে না, শুধু খিচুড়ি খাইলে হবে না, কিছু ওয়াজ বাড়িতে নিয়ে যান। পরকালের ময়দানে কয়টা প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত আদম সন্তান পা তুলতে পারবে না। কয়টা? আরো জোরে, জোর হলো না, জোরে বলেন কয়টা? মিছিল আপনারা না দিয়ে দিয়ে ভুলে গেছেন, বুঝতেই পারি রে। মিছিল দিয়ার ব্যবস্থা আবার করা লাগবে, ও খেলা হবে ইনশা। আবার মিছিল দেওয়ার ব্যবস্থা করা লাগবে না? লাগবে না? করবেন, মিছিলও দেবেন মাঝে মাঝে। স্লোগান তো ভুলেই গেছে। কুমিল্লায় গেলাম তিতাসে মাহফিল করার জন্য, ওখানে বলছে হুজুর চলে এসে দাও স্লোগান। একজন কয় জয় বাংলা, জয় বাংলা। স্লোগান মুখস্থ আছে না নাই? এই স্লোগান নিয়ে আমাদের কোনো চুলকানি নাই, কিন্তু নারায়ে তাকবীর স্লোগান নিয়ে যারা চুলকায় তাদেরকে বলতে চাই, তোমাদের কেন এটা নিয়ে চুলকানি ওঠে? ঠিক না বেঠে? নারায়ে তাকবীর শুনলে চুলকাবে তো শুধুমাত্র যারা নাস্তিক, যারা বেধর্ম বেধর্মীদেরও চুলকাবে না, কারণ ধর্মের প্রতি যার বিশ্বাস আছে সে প্রতিটা ধর্মকে সম্মান করতে জানে না, জানে না? ইসলামে অন্য ধর্মের প্রতি সম্মান দিয়েছে, ইসলাম অন্য ধর্মের প্রতি কোনো হস্তক্ষেপ করতে বলে নাই, ইসলাম অন্য ধর্মের আচার আচরণে বাধা বিধি নিষেধ দেয় নাই, বরং তাদের ধর্ম তারা করবে, আমাদের ধর্ম আমরা করব। এই আয়াত আছে না নাই? বলেছেন কে?
আরো জোরে বলেন কে? ভাইয়েরা আমার, অল্প সময় আরো দুই একটা গান আমাদের যুবকদের শোনানো লাগবে। তুমি যার লাগিয়া, গানটা মনে আছে তো? এই যুবক যুবকদের জন্য আমি এই গান শোনাবো, কিন্তু তার আগে আপনাদের যেই কথা বলছিলাম, কয়টা যেন কয়টা হাসরের ময়দানে কয়টা? এক নম্বর, গোটা জীবনটা কোন পথে ব্যয় করেছেন? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস। এক নম্বর, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আব্দুল্লাহ ইবনে আব্বাস সম্ভবত, আমি এই হাদিসটা যেই হোক বর্ণিত, রাসূল থেকে বর্ণিত, আব্দুল্লাহ ইবনে আব্বাস হবে সম্ভবত, রাসূলের চাচার সন্তান থেকে বর্ণিত। তবে এক হাদিস একাধিক লোকে বর্ণনা করেছেন, আমি ভুলে যাচ্ছি। কিন্তু এক নম্বর হলো গোটা জীবনটা কোন পথে ব্যয় করেছো এটার জবাব দেয়া। দুই নম্বর, যৌবনকাল কোন কাল? এই যৌবনকালের গরম আছে না নাই? যৌবনকালে কারো ধরতে বললে মেরে নিয়ে আসে এমন লোক আছে না নাই? তাহলে যৌবনকালের একটা গরম আছে, এই যৌবনকালের হিসাবও দেয়া লাগবে। আর দুই নম্বর, দুই নম্বর গেল, তিন নম্বর, কয় নম্বর? তিন নম্বর। তিন নম্বর কি? সম্পদ কোন পথে আয় করেছ সেটার হিসাব দেয়া লাগবে। শুধুমাত্র আয় করলে হবে না, হ্যান্ডসাপের মধ্যে আয় করে এমন আছে না নাই? মোটরসাইকেল ধরার পরে ওর টাকায় কিনা মোটরসাইকেল হঠাৎ করে চাবিটা কেড়ে নেয়, আছে না নাই? টাকা দিয়ে লাইসেন্স করা, টাকা দিয়ে গাড়ি কিনা, টাকা দিয়ে কাগজপত্র করা, অমনি ধরে পরে মুড়া দিয়ে চাবি কেড়ে নিবা মানে ডাকি কথা কয় না। আইন আছে, আইনের কাজ করেন, সমস্যা নেই। দাঁড়ায় সে কাগজপাতি না দেখাইতে পারলে তার কেস আছে, জরিমানা আছে, দেওয়ার দরকার আছে না নেই? উনি ধরি পরে চাবি কেড়ে নেয়। তবে বলল এই ব্যাপারে চাবি কাড়ার আইন না থাকলেও একটা কাজ করে, এরা আবার চাবি না কেড়ে নিলে নাকি ফসাদ করে স্টার্ট করে দৌড়বে, এই জন্যে আবার চাবি কেড়ে নেওয়া জায়েজ আছে। এই জন্যে কি যদি দৌড় দেয় তাহলে চাবি কেড়ে নেওয়া জায়েজ আছে, কিন্তু যদি সে দৌড় মারা লোক না হয় তাহলে চাবি কাড়ার দরকার নেই। ভালোভাবে সে তার আইন কানুন দিয়ে চেক চাক করিয়ে যা কিছু করা দরকার করেন, কোনো অসুবিধে নেই। কিন্তু এই মোটরসাইকেল দুই চাকার যেভাবে ধরা হয়, এই নসিমন করিমন ওরা যে পরিবেশ নষ্ট করি আমাকে তেজ মেরে থুয়ে যাচ্ছে, ওটা কিটা কবে? কথা কয় না। ওদের কোনো লাইসেন্স আছে? কাগজপত্র আছে? ড্রাইভিং লাইসেন্স আছে? অথচ এই রোডে যান, আমাদের মাওলানা তারেক মনোয়ার সাহেব বলেছিলেন যদি বাং মানে ড্রাইভারের পরে কোনো নোবেল পুরস্কার দেওয়ার ব্যবস্থা থাকতো তাহলে অবশ্যই নোবেল কর্তৃপক্ষ বাংলাদেশের নসিমন আর ড্রাইভারকে এই নোবেলটা দিত। কারণ এরা যখন ওতে ব্রেক নেই কড়া, তারপরে মনে করেন যে যা কিছু মাল ম্যাট্রেস এগুলো তো নাই, এরপরে ও দেখবে নসিমন চালাই, মানে লুঙ্গি একটা পরা, শার্টের বোতামটা তিনটে ছিঁড়া, এমন ভাবে চালায় পিছনতে ফুরফুর করে শার্ট উঠতে থাকে। আরে বাবা, ঠিক না বে ঠিক? আবার এখন ভ্যান যারা চালায় তাদেরকে বলতে চাই, তুমি ভ্যান চালাও, ভালো করে চালাও। উমা ভ্যানের সাইডে বসে হ্যান্ডেল ধরে, এটা কি? এই সত্যি বলছি না মিথ্যা? ভ্যানের সাইডে বসে, সিটি না বসে উনি সাইডে বসে। তোর যদি সাইডে বসার দরকার হয় তা ভ্যান তোর আর একজনের কাছে চালাই দিয়ে তুই ভাড়া দিয়েতে যা। ওই জায়গায় বসবে তো যারা ভাড়া দেবে তারা, তুই বসে।